আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন সুপ্রিয় দর্শক? আশা করছি অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছি। আপনার কাছে একটা দুঃখ, একটা বেদনা শেয়ার করতে চাই। সকাল থেকেই কানটা ঝাঁঝরা ঝাঁঝরা হয়ে গেছে গান বাজনা, দোল তবলা, বাদ্যযন্ত্রের কারণে। এক্স্যাক্টলি আপনি ঠিক বুঝতে পেরেছেন, আমি মিলাদুন্নবী সম্পর্কে বলতে চাচ্ছি। যারা মিলাদুন্নবী পালন করে তাদের উদ্দেশ্যে আমার কিছু কথা আছে। এই যে মিলাদুন্নবী যে তারা রবিউল আউয়াল মাসের ঠিক বারো তারিখটাতেই পালন করে, এই তারিখটাতে যে নবী জন্মগ্রহণ করেছেন এই কথাটা নির্ভরযোগ্য সূত্র তারা কোথায় পেয়েছে? নবীর জন্ম তারিখ সম্পর্কে এতটুকু জানা যায় যে নবী সোমবার দিন জন্মগ্রহণ করেছেন, কিন্তু কত তারিখে জন্মগ্রহণ করেছেন এটা অনেকের মধ্যেই মতভেদ। তো বারো তারিখটাকেই তারা কেন ফিক্সড করলো, বারো তারিখটাকেই তারা কেন বেছে নিল, একটা কোয়েশ্চেন আমার। আমার দ্বিতীয় কোয়েশ্চেন হচ্ছে, নবীর জন্মদিনটাতে নবীজি কি করেছেন? আমরা জানি নবীর জন্মদিনে তিনি রোজা রেখেছেন। সোমবার দিন নবীজি রোজা রাখতেন। তাকে জিজ্ঞাসা করা হলে তিনি বলতেন যে আমি সোমবার দিন জন্মগ্রহণ করেছি, তাই আমি সোমবার দিন রোজা রাখছি। তো আমার কথা হলো, নবী যে কাজ করেছেন সে কাজটা আপনি কেন করছেন না? আপনি সোমবার দিন রোজা রাখুন, সোমবার দিন নবীর আমল আপনি করুন, রোজা রাখুন। নবীজি তো প্রত্যেক সোমবারে রোজা রেখেছেন, আপনি বছরে কেন একবার পালন করেন? নবীজি প্রতি সপ্তাহে একবার পালন করেছেন, আপনি কেন বছরে একবার পালন করেন? আপনি যদি নবীজির এত আশিকি হয়ে থাকেন, এত নবী প্রেমী হয়ে থাকেন, তাহলে প্রতি সপ্তাহে অন্তত একবার রোজা রাখুন। কিন্তু আপনি তাও করছেন না। আমি তাদেরকে আরও একটি কোয়েশ্চেন করতে চাই যে এই মিলাদুন্নবী যে তারা পালন করছে, এই মিলাদুন্নবী পালন করার বিষয়টি তারা কোথায় পেয়েছে? আমরা যদি ইতিহাসের দিকে তাকাই তাহলে দেখি নবীজি এভাবে জন্মদিবস পালন করেননি, সাহাবায়ে কেরাম করেননি, তাবেঈন করেননি, তাবে তাবেঈনরা করেননি। তো এই জন্মদিবস আপনারা কোথায় পেলেন? চলুন এই বিষয়টি আমি আপনাকে শোনাই। ক্রুসেডের যুদ্ধে যখন খ্রিস্টানরা মুসলিমদের উপর বিজয় লাভ করে, তখন তারা আনন্দ প্রকাশার্থে হযরত ঈসা আলাইহি সালাতু ওয়াসসালামের জন্মদিন পঁচিশে ডিসেম্বর পালন করে। অথচ এটা তাদের ধর্মগ্রন্থেও ছিল না এবং পঁচিশে ডিসেম্বর ঈসা আলাইহি সালাতু ওয়াসসালামের জন্মও হয়নি। খ্রিস্টানদের এই ঈদ উদযাপন দেখে মুসলিমরাও অবাক হয়েছে এবং মুসলিমরাও ভিতরে ভিতরে প্রতিজ্ঞা করেছে, যদি আমরাও খ্রিস্টানদের উপর বিজয় লাভ করি তাহলে আমরাও আমাদের নবীর জন্মদিবস পালন করব। সুলতান সালাউদ্দিনের নেতৃত্বে মুসলিমরা খ্রিস্টানদের উপর বিজয় লাভ করে। যেই ভাবা সেই কাজ। সুলতান সালাউদ্দিনের ভগ্নিপতি আবু সাইদ মুজাফফরউদ্দিন ছয়শত চার হিজরিতে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবস পালন শুরু করেন। তখন থেকেই আমাদের সমাজে আজও পর্যন্ত জন্মদিবস পালন চলছে। কিন্তু এটা মূলত ছিল খ্রিস্টানদের একটা কালচার, খ্রিস্টানদের একটা কাজ। কিন্তু আমার একটা প্রশ্ন হলো, যেই কাজটি নবী করেননি, যেই কাজটি সাহাবায়ে কারাম করেননি, তাবেঈন করেননি, তাবে তাবেঈন করেননি, সেই কাজটি আপনারা কত পরে ছয়শো চার হিজরির কাজটি নিয়ে আপনারা পরে আছেন।
অথচ সাহাবা একরাম আপনাদের চেয়ে অনেক বেশি ভালোবাসতেন নবীজিকে, তারাও এই কাজটি করেননি। তাবেঈনরা আপনাদের চেয়ে বেশি ভালোবাসতেন, তারাও করেননি। তাবে তাবেঈনরা আপনাদের চেয়ে বেশি নবীজিকে ভালোবাসতেন, তারাও কাজটি করেননি। আপনারা এই কাজটি করার মাধ্যমে আপনারা কি বোঝাতে চাচ্ছেন যে নবীজিকে সাহাবীদের চেয়ে আপনি বেশি ভালোবাসেন, নবীজিকে তাবেঈনদের চেয়ে আপনারা বেশি ভালোবাসেন, নবীজিকে তাবে তাবেঈনদের চেয়ে আপনারাই বেশি ভালোবাসেন? কি বোঝাতে চাচ্ছেন আপনারা? এক্ষেত্রে আমার একটা গল্প মনে পড়েছে, আমি গল্পটি আপনার সাথে শেয়ার করব। ঘটনাটির সত্য মিথ্যা যাচাই করার সুযোগ আমার হয়নি, আপনি সত্য মিথ্যা যাচাই করতে পারলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ঘটনাটি ছিল এরকম যে এক বুজুর্গ, তার দিলে দিলে চাহিদা ছিল এরকম যে আমি যদি নবীর জমানায় থাকতাম তাহলে আমিও সাহাবী হতে পারতাম, আমার মধ্যেও এই গুণ আছে, আমারও অনেক আমল, অনেক ইবাদত, আমি যদি নবীর জমানায় থাকতাম তো অবশ্যই আমিও সাহাবী হইতে পারতাম। এই বুজুর্গ একদিন ঘুমালেন, ঘুমের মধ্যে স্বপ্ন দেখছেন যে তিনি এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং কিছু সাহাবায়ে কেরাম একটা ঘোড়ার গাড়িতে বসে আছেন। ঘোড়ার গাড়ি চলছে সামনের দিকে, এই বুজুর্গ লোকটাও সাথে আছেন। এই বুজুর্গ লোকটা ঘুমের মধ্যে স্বপ্নে দেখছেন ঘোড়া গাড়ি চলতে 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 একটা পর্যায়ে এমন এক জায়গায় গেছে, দূর থেকে তাকালে দেখা যায় সামনে একটি বিশাল বড় গর্ত। এই বুজুর্গ গর্তটি লক্ষ্য করলেন এবং এটাও বুঝলেন যে যদি ঘোড়ার গাড়িটি গর্তের মধ্যে পড়ে তাহলে সমস্ত সাহাবায়ে কেরাম ব্যথা পাবে, কষ্ট পাবে, নবীজিও কষ্ট পাবে। এখন এই লোকটার কি করা উচিত? বুজুর্গ সাথে সাথে গাড়ি থেকে লাফ দিয়ে নেমে গেলেন এবং এদিক সেদিক কিছু একটা খুঁজতে লাগলেন যাতে করে গর্তের মধ্যে দিলে গর্তের উপর দিয়ে গাড়িটি সহজভাবে অতিক্রম করতে পারে। নবীজিরও কষ্ট হলো না, সাহাবায়ে কেরামের কষ্ট হলো না। বুজুর্গ লোকটি এদিকে গর্তের মধ্যে দেওয়ার জন্য কিছু একটা খুঁজছিলেন, কিন্তু সাহাবায়ে কেরাম গাড়ির উপরে আছেন, নবীজি এখনও গাড়ির উপরে আছেন। যখনই ঠিক গর্তের কাছাকাছি গাড়িটি চলে গেল, একজন সাহাবী সাথে সাথে লাফ দিয়ে গর্তের মধ্যে পড়ে গেলেন, সাহাবীর উপর দিয়ে গাড়িটি চলে গেল, নবীজিও কষ্ট থেকে মুক্তি পেলেন, সাহাবায়ে কেরামও কষ্ট থেকে মুক্তি পেলেন। কিন্তু ওই বুজুর্গ লোকটি তাকিয়ে দেখলেন যে এক সাহাবী গর্তের মধ্যে পড়ে গেছে, গর্তের মধ্যে লাফ দিয়ে পড়ে গেছে, সাহাবীর গায়ের উপর দিয়ে গাড়িটি গেছে। এই বুজুর্গ এই স্বপ্ন দেখার পরে তার ঘুম ভাঙল এবং তার চিন্তা পুরোপুরি চেঞ্জ হয়ে গেল। তিনি বুঝতে পারলেন আমি সাহাবীদের জমানায় থাকলে আমি কখনোই সাহাবী হতে পারতাম না, কারণ আমি যদি সাহাবী হওয়ার যোগ্যতা আমার মধ্যে থাকতো তাহলে আমিও গর্তের জন্য কিছু না খুঁজে স্বয়ং গর্তের মধ্যে আমি নিজেই লাফ দিয়ে পড়তাম। সুতরাং বোঝা গেল আমি তখন থাকলেও সাহাবী হতে পারতাম না। তো এখন আমার সমাজের কিছু ভাইয়েরা বোঝাতে চাচ্ছেন সাহাবায়ে কেরামের চেয়ে নবীজিকে তিনি অনেক ভালোবাসেন, এই জন্য ঈদে মিলাদুন্নবী এত আশেক, আশকের আগুন তার মধ্যে দাউ দাউ করে জ্বলছে, তিনি বোঝাতে পারছেন না, তিনি আবেগের সাথে প্রকাশ করছেন যে আমি ঈদে মিলাদুন্নবী পালন করি আর নবীকে অনেক বেশি মহাব্বত করি, অথচ যেই কাজটি নবী করেননি, সাহাবায়ে কেরাম করেননি, তাবে তাবেঈনরা করেননি। আরও একটি কথা, এই যে ঈদ যে তারা পালন করে, হাদিসে কিন্তু দুইটা ঈদের অতিরিক্ত কোনো ঈদের কথা হাদিসে আসেনি।
ঈদুল ফিতর এবং ঈদুল আজহা এই দুটা ঈদের কথাই হাদিসে এসেছে, এই ঈদে মিলাদুন্নবীর কথা হাদিসে আসেনি। তাহলে তারা এই ঈদ নামটা কেন দিল? আবার শুধু ঈদ নামই দিয়েছে না, এতেই তারা ক্ষান্ত হয়নি, বরং ঈদকে তারা সবচেয়ে বড় ঈদ মনে করে, সাইয়্যিদুল আয়াদ মনে করে, সবচেয়ে বড় ঈদ মনে করে। আমি মনে করি একজন সচেতন মুসলিমের জন্য এটাকে ঈদ নাম দেওয়া এবং ঈদ সবচেয়ে বড় ঈদ নাম দেওয়া এটা মোটেও সমীচীন নয়। সুতরাং আমার প্রিয় ভাইয়ারা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে আপনারা এই নব আবিষ্কৃত জিনিসের পেছনে না পড়ে নবীর যেই মোবারকময় সুন্নাহ ছিল সেই সুন্নাহর পেছনে পড়েন, সেই সুন্নাহকে আঁকড়ে ধরেন, তাহলে দেখবেন আপনার দুনিয়া আখরাত উভয় জগতে আপনি সফলতার মুখ দেখবেন। আশা করছি আপনি বুঝতে পেরেছেন। All the best, see you next video. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।